নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি পূজা আর একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি চলে গেছিলাম সুদেষ্ণাদির মেয়ের বার্থডে, বুকাইয়ের বার্থডেতে। তো গিয়ে দেখি বার্থডে কেক কাটিং হয়ে গেছে, কেন কি মেয়ের পড়া ছিল, তো যেতে যেতে লেট হয়ে গেছিলো। তো সৃজিতা এদিকে সবাই কেক খাচ্ছিলো, আমরা কেকটা খুবই টেস্টি ছিল। আমি মমিতাও গিয়ে কেক খেয়ে নিচ্ছিলাম, কেক আর ঝুড়ি ভাজা, যেটাকে আমার খুবই ফেভারিট। তারপরে খেয়ে নিচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস, আর গরমে তো কোল্ড ড্রিঙ্কস খেতে খুবই ভালো লাগে। এদিকে দেখতেই পাচ্ছ, মানে কোল্ড ড্রিঙ্কস খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, মানে মনে হচ্ছে আরও খাই, মানে কি বলবো, খুবই ভালো লাগে কোল্ড ড্রিঙ্কস খেতে। আর প্রচুর গরম ছিল ওই দিনটা, পয়লা বৈশাখের পরের দিন ছিল, সোমবার ছিল, মানে এত গরম পড়েছিল কি বলবো, খুব গরম ছিল। এদিকে আমার মেয়ে তো ওর ফ্রেন্ডকে পেয়ে খুবই খুশি, আর এদিকে বার্থডে গার্ল হচ্ছিলো খেলছিল হচ্ছে গিয়ে লুডো, সবাই মিলে, সব বাচ্চারা মিলে লুডো খেলছিল। এদিকে আমি তা এদিকে চলে এসছে বৌদি আর শান, ওরা একটু লেটে এসেছিলো, ওদের একটু কাজ ছিল, সবারই পড়াশোনা থাকে সেজন্য তো লেট হয়ে যায়, বুঝতেই পারছি। এদিকে আমরা ফটো সেশন করবো, ওরা ফটো সেশন করার আগেই আমি ভিডিও করে নিচ্ছিলাম। তো এদিকে খেতে বসে পড়েছি। তারপর একটু ওদিকে মৌমিতা আলাদা বসেছে, মৌমিতা আর মৌমিতার মেয়ে, এদিকে আমি আর আমার মেয়ে বসেছি, আর একটা কাকু ছিল, একটা বোন ছিল, আমরা চারজন এক টেবিলে বসে পড়েছি। আর ফার্স্টেই দিয়েছিল একটা জলের বোতল, জলের বোতল বিসলারি জলের বোতল ছিল। আর তারপর হচ্ছে গিয়ে এদিকে আমি মেয়েকে বলছিলাম বারবার তাকাও তাকাও, তাকাচ্ছেই না। তো ফার্স্টেই দিয়ে দিল ডিমের টেবিল, ডিমের টেবিলটা খুবই টেস্টি ছিল, খেয়ে নিয়েছিলাম। আমি মানে সাধারণত এত কিছু খাই না, কিন্তু ওই দিন ডিমের টেবিলটা মনে হলো যে না একটু টেস্ট করি, তো ভালো ছিল। ডিমের টেবিল খাওয়ার পরে চলে এসছে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর চিকেন কষা। সৃজিতা দেখো শুধু ডিমটুক খেয়েছে, ওই পাশের ওগুলো খায়নি। আর দিয়েছিল হচ্ছে গিয়ে চিকেন, চিকেন কষা, চিকেন কষাটাও খুবই টেস্টি ছিল। তো চিকেন কষাটা দিয়ে খেতে খেতে মানে দেখে আবার মনে পড়লো যে মানে কি বলবো, এত টেস্টি হয়েছিল, অনেক টেস্টি হয়েছে, কিন্তু এত গরম, মানে গরমে কিছুই ভালো লাগছিল না, কিন্তু তাও খেয়ে নিচ্ছিলাম। তো সবাই আলাদা আলাদা টেবিলে বসে পড়েছিল, বৌদি মৌমিতা ওরা সব আলাদা আলাদা টেবিলে বসে বসে, কেন কি মানে লেট হয়ে যাচ্ছিলো, বাড়িতে যেতে হবে, তো ওইদিকে খেয়ে নিচ্ছিলাম। তারপরে ছিল চাটনি পাঁপড়, উফ, যেটা আমার কিনা সব থেকে বেশি ফেভারেট, খুব ফেভারেট। মানে চাটনিটা মিষ্টিও ছিল, টকও ছিল, মানে এত ভালো লাগছিল। তারপরে দিকে খাওয়া শেষ হয়ে গেছে আমাদের, এবার যাবো বাড়ি। ও লাস্টে একটা কথা তো বলতে ভুলেই গেছি, আইসক্রিমও ছিল। তো আইসক্রিম খেতে খেতে আমি বাড়ি যাই। আর তোমরা ভিডিওটা লাইক কমেন্ট।